দেখা দাও রাসুলাল্লাহ তুমি কাঁদে আশিক তোমার, আছো শুয়ে মদিনায় তুমি কাঁদে আশিক তোমার রাসূলুল্লাহ কি উপায় হবে আমার রাসূলুল্লাহ কি উপায় হবে আমার। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার, মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার, দাও দেখা দাও চেহারা তোমার, দাও দেখা দাও আর কাঁদে আশিক তোমার রাসূলুল্লাহ কি উপায় হবে আমার রাসূলুল্লাহ কি উপায় হবে আমার। ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ফিরে পেত এ নয়ন নূরের আধার, ডেকে নাও রওজা তোমার রাসূলুল্লাহ কি উপায় হবে আমার রাসূলুল্লাহ কি উপায় হবে আমার। ও যুবকের দল, কি দিয়ে ওয়াজ বুঝাইতাম, ও যুবকের দল কি দিয়ে ওয়াজ বুঝামো? আল্লাহ বলে বন্ধু জাস্ট you সে, আপনি বলে দেন এরা যেন আমি আল্লাহর পক্ষ থেকে ফজল পাইলে আনন্দ করে। হ্যাঁ বন্ধু আপনি বলে দিন এরা যেন আনন্দ করে। বন্ধুরা রে আমার, ও আমার চট্টগ্রামের বাবারা, এখন আমার আল্লাহ পাকের হাবিবের সাহাবী বলেন, ফজল মানে হলো কোরআন।
এখন আমার আল্লাহ পাকের হাবিবের
এই কোরআন পড়লে লাভ আছে না নাই? এই কোরআন এমন একটা কোরআন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই কঠিন মুসিবতে নেকি বদির ওজন করা হবে।
এই কোরআন এমন একটা কোরআন, হাসরের ময়দানে কায়েম হবে, ওই কঠিন মুসিবতে নেকি হবে, যখন মানুষ জাহান্নামের দিকে ধাবিত হবে, এই কোরআনটা জাহান্নামের গোড়ায় দাঁড়ায় থাকবে,
যখন মানুষ জাহান্নামের দিকে ধাবিত হবে, এই কোরআনটা জাহান্নামের গোড়ায় দাঁড়ায়া থাকবে, জাহান্নামের মুখের মধ্যে দাঁড়ায়া থাকবো। এই কোরআনটা আল্লাহর কাছে ডাক দিয়া বলবে, আল্লাহ তার নামাজ নাই আমি জানি, তার যে সেটা আসামি হয়ে গেছে আল্লাহ আমি বুঝতাছি।
এই কোরআনটা আল্লাহর কাছে ডাক দিয়ে বলবে, আল্লাহ আসামি হয়ে গেছে, আল্লাহ আমি বুঝতেছি।
কেমনে বুঝছ রে কোরআন? কই নাইলে তো দুজুখের গেইটে আসার কথা না, যেহেতু দুজুখের দিকে আসতেছে নিশ্চয়ই তোমার বান্দাটা আসামি হয়ে গেছে।
যেহেতু আসতেছে, নিশ্চয়ই তোমার আসামি হয়ে গেছে।
ও আল্লাহ, যদিও সে আসামি হয়ে গেছে, কিন্তু আমি কোরআনকে সে তেলাওয়াত করেছে।
আসামি হয়ে গেছে, আমি কোরআনকে তেলাওয়াত করেছে।
ও আল্লাহ, আমি কোরআন তার জন্য সুপারিশ করতেছি, মেহেরবানি করে তুমি আমি কোরআনের সুপারিশে তারে জান্নাত দিয়ে দাও।
ও আল্লাহ, আমি কোরআন তার সুপারিশ করতেছি, মেহেরবানি করে আমি কোরআনের সুপারিশে
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা দুনিয়ার মধ্যে রমজান মাসে কোরআন তেলাওয়াত করবে, এই কোরআনটা তেলাওয়াতকারীর জন্য জাহান্নামের গেইটে দাঁড়ায়া যাবে, আল্লাহর কাছে সুপারিশ করবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা দুনিয়ার মধ্যে কোরআন তেলাওয়াত করবে, এই কোরআনটা তেলাওয়াতকারীর জন্য জাহান্নামের গেটে দাঁড়ায় যাবে, আল্লাহর কাছে করবে।
আমার নবী বলে, এই কোরআনের সুপারিশে আমার আল্লাহ তেলাওয়াতকারীকে জান্নাত দিয়ে দিবে।
আমার নবী বলে, এই কোরআনের সুপারিশে আমার আল্লাহ তেলাওয়াতকারীকে জান্নাত।
আরো বড় করে কন্যা আল্লাহু আকবার।
আরো বড় করে
এই কোরআনটা হলো এমন একটা কোরআন, ABCDEFGHIJKL এতগুলা ইংরেজি ওয়ার্ড পড়লাম, একটা সওয়াব আমি পেলাম না।
এই কোরআনটা হলো এমন একটা কোরআন, A B C D E F G I J K L, এতগুলো ইংরেজি ওয়ার্ড পড়লাম, একটা সওয়াব আমি পেলাম না।
ক খ গ ঘ ও চ ছ জ জ নিয়, আমি যে এতগুলা পড়লাম আমি একটা সওয়াবও পেলাম না।
ক খ গ ঘ পড়লাম, আমি একটা সওয়াব পেলাম না।
কিন্তু আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, যারা কোরআনের একটা অক্ষর তেলাওয়াত করবে তারা আমলনামায় 10টা নেকি দান করে দেওয়া হবে।
কিন্তু আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, যারা কোরআনের একটা করবে তারা আমলনামায় 10টা নেকি দান করে।
আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার।
আরো জোরে জোরে
এই কোরআনের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
এই কোরআনের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন,
আল্লাহ বলে, নিশ্চয়ই আমি কোরআনটার নাজিল করেছি, এই কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ পৃথিবীর কাউরে দেই নাই, এই কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাতে রেখে দিয়েছি।
নিশ্চয়ই আমি কোরআনটা নাযিল করেছি, কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ কাউকে দেই নাই, কোরআনকে হেফাজতের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাতে রেখে দিয়েছি।
তাহেরী হুজুর, আপনার বাড়ি কোথায়?
তাহেরী হুজুর, আপনার বাড়ি কোথায়?
আমি বললাম ব্রাহ্মণবাড়িয়া।
আমি বললাম বাড়ি।
আর একটু ভাঙ্গা বলেন, আমি বললাম ব্রাহ্মণবাড়িয়া সদর।
ভাইকে বলেন, আমি বললাম
আর একটু ভাঙ্গা বলেন, আমি বললাম মাসিহাতা ইউনিয়ন।
আর একটু ভাইকে বলেন, আমি বললাম আর একটু ভাইকে বলেন, আমার গ্রামের নাম
আর একটু ভাঙ্গা বলেন, আমার গ্রামের নাম চাপুর ফয়েজিয়া মঞ্জিল। কিন্তু এখন কোরআনের প্রশ্ন করি, এ কোরআন তোমার জিম্মাদারি আল্লাহর হাতে, তুমি আল্লাহর কাছে সংরক্ষিত।
প্রশ্ন করি, এ কোরআন তোমার জিম্মাদারি আল্লাহর হাতে, তুমি আল্লাহর কাছে সংরক্ষিত।
আমি জানতাম সেই তোমার বাড়িটা কোথায়।
আমি জানতাম সেই তোমার বাড়িটা কোথায়।
আল্লাহ কোরআনের ঠিকানা দিয়ে দিয়েছেন, বাল হুয়া কুরআনুম মাজিদুম ফি লাউহিম মাহফুজ।
কোরআনের
এই কোরআন, ওই কোরআনের মধ্যে বলে দেওয়া হয়েছে, কোরআনের বাড়ি হলো লাউহে মাহফুজে। যেই জায়গায় কোরআনটা অঙ্কিত, যেই জায়গাটা কোরআন সংরক্ষিত, যেই জায়গায় কোরআনটা মোহরাঙ্কিত, দুনিয়ার কোন মৌলবী কোরআনটা যদি গাট্টি বান্ধা কর্ণফুলীর ব্রিজের নিচে ফালাইয়া দেয়, কোরআনের কোনো জেরের খবর অসুবিধা নাই, কোরআনের জবরের অসুবিধা নাই, কোরআনের পেশের অসুবিধা নাই, কোরআনের অক্ষের অসুবিধা নাই। কারণ এই কোরআনটা কাহার কোনো মানুষের কাছে লিজ দেওয়া হয় নাই। এই কর্ণফুলী মসজিদে মসজিদে যেই কোরআনটা দেখতেছেন, এটা হলো ওইটার ফটোকপি। এই জন্য কোরআনে হাজাল কিতাবু লা রাইবা ফিহি বলে নাই, এই কোরআনে বলছে জালিকাল কিতাবু লা রাইবা ফিহি। হাজা মানে হলো এইটা যেটার মধ্যে সন্দেহ নাই। বোঝা গেল এখানে একটা হেকমত আছে। আল্লাহ বলছেন এটা এটা কিতাব না, এটা হলো ওই কিতাব। আর তিনবার করে আল্লাহু আকবার বলেন না কেন?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা তাহেরী সাহেব কিবলা।
মারহাবা বলেন না, মারহাবা। এই কোরআনটা হলো ওই কোরআন, বোঝা গেল হেকমত। এই কোরআনটা হলো ওই কিতাব, এই কিতাবটা হলো ওই কিতাব, বোঝা গেল এই কিতাবটা ওই কিতাবের ফটোকপি। এই কিতাব বাইসা গেল অসুবিধা নাই, আসল কিতাব আছে না নাই? তাইলে কোন মৌলবী যদি কোরআনের বিরুদ্ধে কথা কয়, কোরআনের কিছু হইব? আরে কোরআনের কিছু হইব? এই জন্য যুবক, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আমি আল্লাহর পক্ষ থেকে তারা যদি কোনো ফজল পায় তারা যেন আনন্দ করে। এই ফজল মানে হলো কোরআন। এ আমার কর্ণফুলী চরলক্ষার মা, দয়া করে সন্তানটারে সকালবেলা ঘুম থেকে উঠাইয়া মসজিদে পাঠাইবা, হুজুরের কাছে কোরআনটা পড়াইবা। যেই সিনার মধ্যে কোরআন আছে সেই সিনাটা আলোকিত, যেই ঘরের মধ্যে কোরআন আছে ওই ঘরটা আলোকিত, যেই দেশের মধ্যে কোরআন আছে ওই দেশটা আলোকিত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক, এই কোরআনটা এমন একটা কোরআন, যেই কোরআনটা আমার নবীর উপরে নাজিল হওয়ার পরে আমার নবী কয়, খাদিজা আমার কপালটা গামতেছে, জ্বর জ্বর লাগতেছে, একটু কম্বল দিয়া জড়াইয়া ধরো না। আরে খাদিজা কি চরলক্কার খাদিজার মতন নাকি? এই খাদিজা কি ওই খাদিজা কি কর্ণফুলীর খাদিজার মতো নাকি? ওই খাদিজা সেই খাদিজা। এই পৃথিবীর ভিতরে আমার আল্লাহ একটা মহিলাকে সালাম দিছে, ওই মহিলাটার নাম হলো আমার মা খাদিজাতুল কুবরা। আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার।